আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো হাফ শুর মধ্যে বিভিন্ন ডিজাইন। তো এটা হাফ শু, বিভিন্ন কালার ডিজাইন। তো এটা কালার তিনটা, তিনটা কালার দেখাবো। এগুলো হচ্ছে তিন ইঞ্চি হিলের মধ্যে, সামনে পিছনে একদম লেভেল সমান। ইউনিক ডিজাইনগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো এটা কালার আছে আর একটা, তিনটা কালার, মোট তিনটা কালার। এটা তিনটা কালার দেখাবো। তো প্রত্যেকটা ডিজাইন কালার ডিফারেন্স, প্রত্যেকটা কালার ডিজাইন ডিফারেন্স, এবং কি এটা তিনটা মডেল, তিনটা মডেলেরই তিনটা করে কালার। তো টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো এগুলো তিন ইঞ্চি হিলের মধ্যে আমার ফোন নাম্বার ডিটেলসে দেওয়া থাকবে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান তারা নিতে পারবেন। আর এগুলার সাইজ হচ্ছে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। তো এগুলো হচ্ছে হিলটা হচ্ছে তিন ইঞ্চি হিল, খুবই ইউনিক ডিফারেন্স কিছু হাফ শু। তো এই টাইপেরগুলো আরও কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাবো। তো টোটাল ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটারও তিনটা কালার, এটারও তিনটা কালার, তিনটা কালারই দেখাবো। কালারগুলো ইউনিক এবং কি ডিফারেন্স, কালারগুলো টোটালি ইউনিক এবং ডিফারেন্স। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। আর প্রত্যেকটা পণ্য কিন্তু একদম হালকা, লাইট ওয়েট পণ্য, একদম হালকা পণ্য। এগুলো কালার তিনটা করে, একটা মডেলের তিনটা করে কালার, এক একটা মডেল তিনটা করে কালার, তিন ইঞ্চি হিল, সামনে পিছনে সমান। এগুলো বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট। এগুলোর প্রাইসটা আমি বলে দেই, এগুলা সবগুলোর প্রাইস বলা যায় না, তো এটার প্রাইস প্রাইস বলা যাবে। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে সাদা, এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। যারা নিতে চান অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো এটার আরেকটা কালার আছে, এটাও দেখাবো। এটা তিনটা কালার, তিনটা কালার ইউনিক ডিফারেন্স। তো উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার কুরিয়ার, আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। অনেকে বলেন যে কিভাবে নিতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন, এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে অনলাইনে সেল করা হয়। এটা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা আগে দিবেন এবং কি পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে তারপর নিতে পারবেন। এই একটা কালার, এই কালারটাও কিন্তু টোটাল ইউনিক, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকার মধ্যে, তিন ইঞ্চি হিল, একদম হালকার মধ্যে।
পাতলা, একদম পাতলা প্রোডাক্ট এগুলো, লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলোর প্রাইস পঁচিশশো টাকা, এগুলোর প্রাইস পঁচিশশো টাকা এবং কি কালারগুলো একদম ডিফারেন্স। তো প্রত্যেকটা কালার ডিজাইন ব্যতিক্রম। তো এগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এ আর একটা মডেল, এটারও কালার তিনটা, তিনটা কালার দেখাবো। তো প্রত্যেকটা কালার মডেল ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো অনেক চাহিদা সম্পন্ন। এগুলোর প্রাইস কিন্তু বারবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, একদম রানিং প্রোডাক্ট এগুলো। যারা নিতে চান এই টাইপের পণ্যগুলো বোরকার সাথে থ্রি পিসের সাথে পরতে পারবেন। হিলের মধ্যে যারা পছন্দ করেন তিন ইঞ্চি হিলের মধ্যে খুবই আরামদায়ক সফটের মধ্যে, তারা কিন্তু নিতে পারেন। একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। এটা এই যে আরেকটা কালার সাদা, এটা সাদা কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা মডেল কালার ডিফারেন্স। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এছাড়া যদি আপনারা কোনো কেস চান কেসগুলো নিতে পারবেন। বিভিন্ন ধরনের কেসের আইটেম দেওয়া আছে, ঝুমকা মডেল, ঝুমকা ছাড়া, এবং কি বুট আইটেমটা আমি দিব কয়দিন পরে, তো অবশ্যই পাবেন। তো আমার অন্য ভিডিওগুলো দেখেন, বিভিন্ন ধরনের কালেকশন আছে। যারা যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। যাদের যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আর যদি আপনাদের অন্য কোনোটা পছন্দ হয়, আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিও, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কী টাইপের চান ওই টাইপের কমেন্টে জানাবেন অথবা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন। চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী আমি পণ্য দেখানোর জন্য, চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের পণ্য দেখানোর জন্য, যে আপনারা এই টাইপের পণ্য চান। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং নিত্য নতুন ভিডিও পাবেন।